Google पे बाजीराव singham टाइप कर ले, पता चल जाएगा तेरा बाप चीज क्या है।
বলিউডের অন্যতম সফল জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি singham. অজয় দেবগানের হাত ধরে পরিচালক রোহিত শেঠির এ কপ ইউনিভার্সের সূত্রপাত। ২০১১ সালে মুক্তি পায় singham ফ্র্যাঞ্চাইজির প্রথম সিনেমা singham. বক্স অফিসের সাফল্যের পর ২০১৪ সালে আসে ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় কিস্তি singham রিটার্নস। দুটি ছিল বক্স অফিসে সফল।
मैं singham नहीं, मैं लेडी singham है रे।
এবার ১০ বছর বাদে মুক্তি পেতে চলেছে singham এগেইন। ২০২৪-এ বলিউডের সবচেয়ে বড় সিনেমা হতে যাচ্ছে singham এগেইন, যার আভাস মিলল সদ্য প্রকাশ্যে আসা এ ছবির দীর্ঘ ট্রেলারে। ৪ মিনিট ৪৮ সেকেন্ডের ট্রেলারে মোটামুটি গোটা ছবির ইঙ্গিত তুলে ধরা হয়েছে। এর আগে কোনো হিন্দি সিনেমার এত দীর্ঘ ট্রেলার দেখা যায়নি। গোটা ট্রেলার জুড়ে রামায়ণের মিল টানার পাশাপাশি ধরা পড়ল ধুন্ধুমার অ্যাকশন, হেলিকপ্টার, গাড়ি অ্যাক্সিডেন্ট, ব্লাস্ট ইত্যাদি দৃশ্য। সবটা মিলিয়েই singham এগেইনের ট্রেলার যে মুক্তি পেতে না পেতেই দর্শকদের নজর কেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। তুমুল প্রশংসা পেয়েছে এটি। দর্শকরা জানিয়েছেন তারা অপেক্ষা করে আছেন ছবিটির জন্য। singham রিটার্নসে রণবীর সিং, দীপিকা পাডুকোন তো রয়েছেনই, থাকছেন অক্ষয় কুমার, কারিনা কাপুরের মতো তারকারা। এমনকি এবার যোগ হতে যাচ্ছে বলিউডের দাবাং সালমান খান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবিকে ঘিরে সেই জল্পনাই শুরু হয়েছে। রোহিত শেঠি পিকচার্স এবং দেবগান ফিল্মসের প্রযোজনায় আগামী ১ নভেম্বর দীপাবলিতে মুক্তি পাবে ছবিটি।